হ্যালো সবাইকে, আজ চলে আসলাম একটা নতুন ভিডিওর সাথে। তো দেখো, আজকে কিন্তু আমরা চলে এসেছি পুরুলিয়া মেন টাউনে। এইখানে এসে একটা স্মার্ট বাজার বলে একটা শপিং মল, সেখানে আমরা কিন্তু ঢুকে গেলাম কিছু শপিং করার জন্য। আর দেখো, এসেই আমার এই প্যান্টগুলোর দিকে একটু চোখ গেল। প্যান্টগুলো বেশ ভালো লাগছিল, 129 করেছিল প্যান্টগুলো। আর কাপড়টাও কিন্তু একেবারে খারাপ ছিল না, তো তার জন্য আমি দুটো নিয়ে নিলাম বাড়িতে পরার জন্য। আর দেখো, এই প্যান্টের কালার দুটো কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই জানাতে ভুলবে না। আর এই মলটা কিন্তু পুরুলিয়ার মেন টাউনে। আর তোমরা যদি কেউ পুরুলিয়া থেকে দেখো কিংবা কেউ যদি এই মলটা এসে থাকো, তোমরা কিন্তু অবশ্যই একটা লাইক আর একটা কমেন্ট করে যেও। আর দেখো, আমি এখানে দেখছিলাম বেশ বড় বড় সার্ফের প্যাকেটগুলো ছিল, তো আমি আর ওগুলোর দিকে বেশি দেখলাম না, যেহেতু সার্ফগুলো আমরা যেখানে থাকি সেখানে পাওয়া যায় সব কিছুই। তো এখান থেকে নিয়ে যাওয়ার, বয়ে নিয়ে যাওয়ার কোনো মানেই হয় না, ওর জন্য আমি <laughs> ওদিকটা বেশি দেখলাম না। তাও এদিকটা নিচেগুলো একটু দেখছিলাম, কোন প্রোডাক্টে কেমন ছাড় আছে সেইগুলো একটু খুঁটিয়ে খুঁটিয়ে দেখছিলাম। তারপরে দেখো, আমার দেখতে দেখতে একটু ডাভ সাবানের দিকে একটু নজর গেল। তো দেখো, ডাভ সাবানটা আমাদের যেহেতু লাগে, তো আমি দেখছিলাম কেমন কি ছাড় আছে না আছে। তেমন কোনোই ছাড় নেই, শুধু শুধুই এইখানে এত পার্সেন্ট ছাড় অত পার্সেন্ট ছাড় লেখা আছে। ওর থেকে অনেক কম দামেই আমরা পেয়ে যাই আমরা যেখানে থাকি। আর তারপরে আমি একটু সামনের দিকে যাচ্ছিলাম। তো দেখো, এখানে কিন্তু প্রচুর কালেকশান আছে, প্রচুর হিউজ পরিমাণে কালেকশান। তোমার যা লাগবে এইখান থেকে কিন্তু তোমরা সব কিছুই পেয়ে যাবে। আর এইখানে আমি একটু কোলগেট দেখছিলাম। তো কোলগেট হোয়াইট ভিজিবলটা যেহেতু আমরা ব্যবহার করি, তো এটাই নেবো ভাবছিলাম, কিন্তু দামটা ঠিক বুঝতে পারছিলাম না, তার জন্য এক দাদাভাইকে জিজ্ঞাসা করলাম আর এটাই আমরা নিয়ে নিলাম ফাইনালি। তো বন্ধুরা, আজকে ভিডিওটা এই পর্যন্ত। কেমন লাগলো তোমরা সবাই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার আর ফলো করে দিও। বাই।